দেখি দাঁত, দেখি দাঁত, দেখি দাঁত দেখাও, করো ব্রাশ করো, করো। দাও, আমি দিদি, আমি একটু করে দাও, দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ঘড়ির কাঁটায় এখন বাজে 8:30। আর আমার সোনা বাবার প্রত্যেক দিনের অভ্যেস ঘুম থেকে উঠে আগে ব্রাশ করা। তো ব্রাশ করে এসে এবার সোনা বাবার খাবারটা নিয়ে চলে এসেছি, ওকে খাওয়াবো।
সে বল কি আবার বলো বলো।
কে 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 সেজেছিল শাকচুন্নি? দিদি কি সেজেছিল? শাকচুন্নি। তাই
দি লাগিয়ে দি দাদা,
কে খাবে দুধটা? কে খাবে এই দুধটা? কে খাবে? দি ভাই খাবে?
আমি খাই,
আরে এটা পড়ে যাবে।
আমি একটু খাই, একটু খাই, একটু।
না না,
এটা আমার দুধ, এটা আমার দুধ তো খেয়ে নিয়েছি সব।
এই ঘুম থেকে উঠে শুরু হলো সারাটা দিন এইভাবে চলতে থাকবে ভাই বোনের দুষ্টুমি, আর সেই সঙ্গে চলতে থাকে মারামারি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ শনিবার, ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 9:30। আর আমার সোনা বাবার হাতের নখগুলো অনেকটাই বড় হয়ে গেছে আর নখে নোংরাও জমেছে অনেক। কেন জানি না হঠাৎ করে কালকে থেকে দেখছি হাতে নখগুলোতে এত কালো কালো হয়ে নোংরা জমেছে, তাই বাধ্য হয়ে আজকে নখগুলো কেটে দিতে হচ্ছে। শনিবারে কোনো ক্ষৌর কার্য করতে নেই, মানে নখ কাটা বা চুল কাটা কোনো কিছু করতে নেই, কিন্তু বাধ্য হয়েই কেটে দিচ্ছি, কারণ হাতে প্রচণ্ড নোংরা জমেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি হাত, বাহ পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে পায়ে।
পায়ে
এই দেখো কত নখ কেটে দিয়েছি।
এই ভাই
এই পায়ে নেই, এই পায়ে দেখি, ওই পায়ে দেখি, ওই পায়ে। দাঁড়া, এই পায়ে পরিষ্কার আছে, এই পায়ে একটু কাটতে হবে দেখি। এই দেখো, এই পায়ে একটু নখ আছে এইখানটায়, দাঁড়া এটা কেটে দিই।
অনেক দিন পর আজকে ফ্রিজটা পরিষ্কার করলাম। আসলে পরিষ্কার করা হয় সেটা সামনে সামনে, একেবারে ডিপ ক্লিন করা হয় না, কারণ সামনাসামনি বেশিরভাগ পরিষ্কার করে রাখি। তো আজকে অনেক দিন পর আমি পুরো ফ্রিজটা একটু ভালো করে পরিষ্কার করলাম। আর আমার আসলে কোনো কাজ আগে থেকে প্ল্যানিং করে করা হয় না, যখন মনে হয় তখনই হুট করে করে নিই। আসলে আজকে সকালের দিকে মা সবজিটা কাটছিল, তাই সেই ফাঁকে আমি ভাবলাম আমি কি করব, যাই ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই, অনেক দিন পরিষ্কার করা হয়নি। তো প্রথমে কিন্তু আমি ভাবিনি যে এইভাবে এতটা ডিপ ক্লিন আজকেই করব। আমি প্রথমে সবজির যে বাস্কেটটা হয় সেটা পরিষ্কার করলাম। তবে সবজির বাস্কেটটা মাঝে মাঝে পরিষ্কার করা হয়, কারণ ওটা খুব নোংরা হয়। আর সবজিগুলো না প্রত্যেকদিন ধুয়েও রাখা হয় না, এমনিই রেখে দিই, তাই ওইটা খুব নোংরা হয় আর ওটা মাঝে সাঝেই ধুই। তাই ভাবলাম যে সবজির বাস্কেটটা ধুয়ে নিই। তো সেটা ধুতে ধুতে ভাবলাম যে না, পুরো ফ্রিজটাই পরিষ্কার করে নিই। তাই পুরো ফ্রিজটাই পরিষ্কার করে নিলাম। এবার দেখতে ভীষণ সুন্দর লাগছে এবং পরিষ্কারও লাগছে। তো চলুন এবার আমার সোনা বাবার ব্রেকফাস্ট বানিয়েছি, তো ওকে খাওয়াবো।
কি খেয়েছিলে? ঝিঙালা খেয়েছো?
এই হচ্ছে আমার সোনা বাবার ব্রেকফাস্ট, ওটসের ভাত, মানে সব রকম সবজি আর একটু মুগ ডাল দিয়েছিলাম আর কিছুটা ওটস দিয়েছিলাম, দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এটাই হচ্ছে ওটসের ভাত। ও এতে একটু লবণ দিয়ে দিলাম আর দিলাম 2 ফোঁটা মতো ঘি। ঘি এখন বেশি একদমই দিচ্ছি না, কারণ যা গরম পড়েছে এই গরমে বাচ্চাদেরকে একটু বুঝে শুনে খাওয়ানো উচিত। বাচ্চা বলে না, বড়দেরও একটু বুঝে শুনে খেতে হবে, তবে বাচ্চাদের তো একটু বেশি খেয়াল রাখতে হয়। তাই আমার সোনা বাবাকে এখন একটু বুঝে শুনেই যে কোনো খাবার খাওয়াই, খুব বেশি চাপাচাপি করে কোনো খাবারই খাওয়াই না। এমনিতেও সবসময়ই আমার সোনা বাবার জন্য যে খাবারটুকু নিই ও সবটা শেষ করে না, মানে পুরো খাবারটা শেষ করতে পারে না, আর আমি জোর করে দিও না।
করবা তুমি সোনা? কি করবে বাবা? কি করছো? জামাটা খুলছো? কি হবে? তান করবে? কি করে তান করবে? তেল মাখবে?
না না, তেমন মাখবো।
তাহলে সাবান মাখবে, তাই? তার জন্য খুলছো? আমি খুলে দেব? আমি একটু হেল্প করব? একটু দিয়ে খুলে। খুলেছো? বাহ, গুড বয়। বাহ, আমার সোনা বাবা কত কাজ শিখে গেছে গো। নিজে নিজে জামাটাও খুলতে শিখে গেছে আমার সোনা বাবা। না, ওটা খুলছে না, ওটা আমি খুলে দেবো?
খুলছে না,
কই দেখি, ওটা আমি দিই, দেখি তুমি গলাটা তোলো। এই হয়েছে, ওটা তুমি খুলবে, ঠিক আছে খোলো।
না
এই তেলটা মাখবে? ঠিক আছে না।
যে এদিকে আমার সোনা বাবার রান্না বান্না কমপ্লিট, সবাইকে খেতেও দিয়ে দিয়েছে এবং নিজেও খাচ্ছে। যাই হোক বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন এবং আমাকে দেখছেন, আপনাদের যদি আমাকে ভালো লাগে এবং আমার এই ছোট্ট পরিবারটিকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন এবং একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আমি সাধারণত lifestyle blog, baby care এবং বেবি ফুড রিলেটেড ভিডিও বানাই এবং আমার এই ভিডিওটা দেখে আপনারা যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং একটা কমেন্ট করে জানাবেন। এই প্রচণ্ড গরমে বাচ্চাদেরকে সুস্থ রাখতে গেলে সিজনেবল ফল অবশ্যই খাওয়ানো দরকার। এখনও তো সিজনেবল ফলগুলো সেভাবে ওঠেনি, তাই যে ফল এখন হাতের কাছে পাওয়া যাবে সেই ফলটাই একটু বেশি বেশি করে খাওয়ানোর চেষ্টা করতে হবে। এখন বাজে 4টে, আর এখনই মেয়ের ক্লাস শুরু হবে, মানে টিউশন ক্লাস, সবাই চলে আসবে, তাই বেডটা একটু ক্লিন করে দিলাম। আর আমার সোনা বাবা তো সারা বিছানা সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। চলুন এবার 2 বছর 2 মাস বয়সে আমার সোনা বাবার হাইটটা কত হচ্ছে সেটা একটু মেপে দেখি। ওজনটা তো বলেছিলাম এর আগেই। আমার সোনা বাবার হাইটটা হচ্ছে 2 ফুট 8 ইঞ্চি, মানে ওর বয়স অনুপাতে হাইটটা একদম ঠিকঠাকই আছে। এখানে বাচ্চার গ্রোথ হিসেবে এক একটা বাচ্চার এক এক রকম হাইট হতে পারে, এতে কোনো সমস্যা নেই। অনেক বাচ্চার গ্রোথটা একটু ছোটোতেই হয়, আবার অনেক বাচ্চার গ্রোথটা হতে একটু সময় লাগে। বয়সের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে তখন গ্রোথটা বৃদ্ধি পায় বা হাইটটা বৃদ্ধি পায়। তো দেখুন আমার সঙ্গে সঙ্গে আমার সোনা বাবাও মেপে দেখছে। যাই হোক, চলুন আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেরকম ধরনের ভিডিও আনার চেষ্টা করব। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।